বন্ধুরা, মাধ্যমিক পরীক্ষায় ইতিহাস বিষয়টি নিয়ে প্রচুর জনের প্রচুর প্রশ্ন রয়েছে, আর এই ইতিহাস বিষয়ে সাজেশন পেতে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। ইতিহাসে তোমাদের যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে কি কি দেখো, এক নম্বরের এমসিকিউ আসে, এসএকিউ রয়েছে, তার পাশাপাশি সত্য মিথ্যা, বিবৃতি ব্যাখ্যা, এগুলো কিন্তু সমস্ত রয়েছে। কিন্তু আজকে আমরা এই ভিডিওতে ইতিহাস বিষয়ের যে বড় প্রশ্নগুলো রয়েছে, যেমন চার মানের, আট মানের, এই যে প্রশ্নগুলি রয়েছে এগুলো বিষয়ে আলোকপাত করে দেবো। এখানে নাম্বার তোলার যে জায়গাগুলি রয়েছে সেই ফাঁক ফোকরগুলো কিন্তু তোমাদেরকে বলে দেবো। যারা ইতিহাস বিষয় নিয়ে ভয় পাচ্ছ, কিংবা যারা ইতিহাস বিষয়ে শুধুমাত্র পাশ করতে চাইছো, অথবা যারা ইতিহাস বিষয়ে খুব ভালো মার্কস পেতে চাইছো, প্রায় নব্বই পার্সেন্ট নাম্বার, তারা অবশ্যই আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে স্কিপ না করে দেখবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে অল অপশনে ক্লিক করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাবে।
ইতিহাসের দু মার্কসের কি প্রশ্ন আসবে দেখে নাও। বিষয়গুলো খুব ভালো করে দেখে যাবে। এখান থেকে দুই নম্বর কেউ চার নম্বরের প্রশ্ন হিসাবে দিয়ে দিতে পারে, তো সেই হিসাবে অধ্যায়ভিত্তিক সাজানো রয়েছে। অধ্যায় একে কী কী পড়বে? সামাজিক ইতিহাস, খেলার ইতিহাস, ফটোগ্রাফির ইতিহাস, নারী ইতিহাস, নিম্নবর্গের ইতিহাস, খাদ্যাভ্যাসের ইতিহাস, পরিবেশের ইতিহাস। দুই, ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের ভূমিকা, স্মৃতিকথা অথবা আত্মজীবনীগুলো পড়বে, সর ইতি আর তার সাথে সাথে কী পড়বে? সরকারি নথিপত্র পড়বে। ভারতীয় জাতীয়তাবাদের ইতিহাসে উনিশশো এগারো খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ কেন? নতুন সামাজিক ইতিহাস রচনার উপাদানগুলি কী কী? ইতিহাসের উপাদান হিসেবে বঙ্গদর্শন ভূমিকা, সোমপ্রকাশের ভূমিকা। আধুনিক ইতিহাস চর্চায় জীবন স্মৃতি, ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠি। এবার অধ্যায় দুই থেকে কী কী পড়বে? বাংলার নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ, নব্য বিধান বা নব্যবঙ্গ গোষ্ঠী, মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন অথবা কাদম্বিনী বসু বা গঙ্গোপাধ্যায় স্মরণীয় কেন? লর্ড হার্ডিঞ্জের শিক্ষা বিষয়ক নির্দেশনামা গুরুত্বপূর্ণ কেন? দু হাজার বাইশ সালের মাধ্যমিক পরীক্ষায় এটা এসেছিল। মেকলে মিনিট বা চুইয়ে পড়া নীতি, ক্রমনিম্ন পরিশ্রুত নীতি, এগুলো কি? গ্রামবার্তা প্রকাশিকা, সোমপ্রকাশ, বঙ্গদর্শন, তিনটে সম্পর্কে পড়ে যাবে। শিক্ষা বিস্তারে পাশ প্রাচ্য পাশ্চাত্য বিতর্ক কী অথবা প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক বলতে কী বোঝো? এশিয়াটিক সোসাইটি বা স্কুল বুক সোসাইটি বা ফোর্ট উইলিয়াম কলেজ বা বেথুন স্কুল, এগুলো সম্পর্কে পড়ে যাবে। শ্রীরামপুর ত্রয়ী বা শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন, এগুলো পড়ে যাবে। অধ্যায় তিন, এক নাম্বার ফরাজি আন্দোলন, সন্ন্যাসী ফকির বিদ্রোহ, নীল বিদ্রোহ, কোল বিদ্রোহ, এগুলো অবশ্যই পড়ে যেও। মুন্ডা বিদ্রোহ পড়ে যেও। দুদু মিয়া বা তিতি তিতুমির এবং বিরসা মুন্ডা এই সম্পর্কে পড়ে যেও। নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা কীরূপ ছিল?
নীলকররা নীলচাষিদের কীভাবে অত্যাচার করতো তা সংক্ষেপে আলোচনা করো। নীল বিদ্রোহে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা। বাংলার নবজাগরণ বা দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি বা ভারতীয় বনাঞ্চল আইন। ঔপনিবেশিক আমলে উপজাতি বিদ্রোহগুলোর দুটি কারণ লেখো। আট নম্বর প্রশ্ন, চুয়াড় পা চুয়াড় পাইকান খুদকাটি প্রথা, এলাকা চাষ, বে এলাকা চাষ, নীল কমিশন, কেনারাম ও বেচারাম কি? অধ্যায় তিনের সমস্ত প্রশ্ন দু নম্বরের দিয়ে দিলাম। অধ্যায় চারের থেকে প্রথম প্রশ্ন, সভা সমিতির যুগ, মহারানীর ঘোষণাপত্র, land holders society, British India society, Ilbert Bill অথবা দেশীয় ভাষায় সংবাদপত্র আইন, এগুলো পড়ে যাবে। বঙ্গভাষা প্রকাশিকা সভা, হিন্দু মেলা, ভারত সভা, জমিদার সভা, এগুলো পড়ে যাবে। আনন্দমঠ, ভারতমাতা চিত্র, বন্দে মাতরম সঙ্গীত, ব্যঙ্গচিত্র, এগুলো পড়ে যাবে। জাতীয়তাবাদ কাকে বলে, এটা পড়ে যাবে। এর পাশে বন্ধুরা অধ্যায় পাঁচ থেকে যে প্রশ্নগুলো তোমাদের অবশ্যই পড়তে হবে, নাহলে তোমরা সবথেকে বড় মিস করবে। নাম্বার ওয়ান, আইএসিএস বা বিটিআই বা বিশ্বভারতী, এই সম্পর্কে পড়ে যাবে। পঞ্চানন কর্মকারের বা চার্লস উইলকিনসন বা উপেন্দ্রকিশোর রায়চৌধুরী, এদের ভূমিকা। লাইনোটাইপ প্রবর্তের প্রবর্তনের গুরুত্ব কী? উপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ত্রুটিপূর্ণ ছিল কেন? গ্রামীণ শিল্প বৃত্তি শিক্ষা প্রসারে রবীন্দ্রনাথের অবদান। ডক্টর মহেন্দ্রলাল সরকার স্মরণীয় কেন? আচার্য প্রফুল্ল বসু চন্দ্র রায় স্মরণীয় কেন? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় স্মরণীয় কেন? ও আচার্য জগদীশ চন্দ্র বসু স্মরণীয় কেন? বাংলা সংস্কৃতি জীবনে ছাপাখানার বিকাশ, ফোর্ট উইলিয়াম কলেজ ও ব্যাপটিস্ট মিশন, এটা পড়ে যাবে। রামমোহন রায়ের উদ্যোগে প্রকাশিত দুটি সংবাদপত্রের নাম, অমৃত বাজার পত্রিকা বা ক্যালকাটা স্কুল বুক সোসাইটি বা বিজ্ঞান রহস্য প্রবন্ধ, এটা পড়ে যাবে। ছাপা বই ও শিক্ষার প্রসার, ছাপা বইয়ের সাথে শিক্ষার প্রসারে কী গুরুত্ব বা ভূমিকা, সেটা পড়বে। জাতীয় শিক্ষা, বসু বিজ্ঞান মন্দির, বঙ্গীয় বিজ্ঞান পরিষদ, এটা পড়বে। অধ্যায় ছয়, বন্ধুরা অধ্যায় ছয় থেকে প্রথম প্রশ্ন দেখে নাও। Nikhil Bharat Trade Union Congress, Worker and Peasants Party, Tripura কংগ্রেসে কংগ্রেস সমাজতান্ত্রিক দল, মিরাট ষড়যন্ত্র মামলা, একা আন্দোলন, বারদৌলি সত্যাগ্রহ, মোপলা বিদ্রোহ, বাবা রামচন্দ্র, মাদারি পাসি, সীতারাম রাজু, তিন কাঠিয়া প্রথা, বঙ্গভঙ্গ আন্দোলনের কৃষকদের অংশগ্রহণ। অধ্যায় সাত থেকে রাশিদ আলী দিবস, আরন্ধন অরন্ধন দিবস, অ্যান্টি সার্কুলার সোসাইটি, দীপালি সংঘ, কার্লাই কার্লাইল সার্কুলার, অলিন্দ যুদ্ধ, মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদার, সরলা দেবী চৌধুরানী, ননীবালা দেবী, আজাদ হিন্দ ফৌজের নারী বাহিনী। চার নম্বর প্রশ্ন, দলিত বা নমশূদ্র। পাঁচ নম্বর হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, ভীমরাও রামজি আম্বেদকর। অধ্যায় আট থেকে যে প্রশ্নগুলো পড়বে, দেশীয় রাজ্যগুলির অন্তর্ভুক্তি, ভারতভুক্তি দলিল বা দার কমিশন, রাজ্য পুনর্গঠন কমিশন পড়বে। পত্তি শ্রীরাম শ্রীরামপুল্লু এটা পড়বে। শ্রী সর্দার বল্লভভাই প্যাটেল সম্পর্কে পড়বে। নেহেরু লিয়াকাত চুক্তি পড়বে। আজাদ কাশ্মীর কি এটা পড়বে। উদ্বাস্তু সমস্যা পুনর্বাসনের যুগ, নেহেরু লিয়াকাত চুক্তি এটা পড়বে। এবার মান চারের কী কী প্রশ্ন ইম্পর্টেন্ট দেখে নাও। অধ্যায় এক থেকে মান চারের জন্য পড়তে আমি মানা করে দিলাম, তাই পড়বে না। অধ্যায় দুই থেকে স্বামী বিবেকানন্দ ধর্ম সংস্কারের এটা পড়বে, নব্য বেদান্ত, শ্রীরামকৃষ্ণের ধর্ম সর্বধর্ম সমন্বয়, চিকিৎসাবিদরা কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা, নারী শিক্ষা বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বেথুনের ভূমিকা বা রাজা রামমোহন রায় বা রাজা রাজা রাধাকান্ত দেব, ঈশ্বরচন্দ্র।
উডের নির্দেশনামা পড়বে, চার্লস উডের উডের নির্দেশনামা পড়বে, লর্ড মেকলে কী কী পাশ্চাত্য শিক্ষার প্রবর্তক বলা হয় কেন, তারপর উনিশ শতকে বাংলায় পাশ্চাত্য শিক্ষার বিস্তারে রাজা রামমোহন রায় ও ড্রিঙ্ক ওয়াটার বিতন বিটন, ধর্মসংস্কার আন্দোলনে ব্রাহ্ম আন্দোলন, বামবোধিনী পত্রিকা পড়বে। তো এই প্রশ্নগুলো পড়বে দশ নম্বর অবধি, ব্রাহ্ম আন্দোলন এই অবধি। তারপর অধ্যায় তিনে প্রতিরোধ বিদ্রোহ থেকে সাঁওতাল, মুন্ডা, কোল, রংপুর, ভিল, নীল, সন্ন্যাসী ফকির এগুলো পড়বে, বারাসাত পড়বে বিদ্রোহগুলো। আর নীল বিদ্রোহের সংবাদপত্রের ভূমিকা, বিদ্রোহ, অভ্যুত্থান, বিপ্লব ধারণাটি উল্লেখ করো, এটা পড়বে। ঔপনিবেশিক অরণ্য আইন পড়বে, বাংলার ওয়াহাবি ফরাজি আন্দোলন পড়বে, নীল বিদ্রোহের প্রতি শিক্ষা শিক্ষিত মধ্যবিত্তদের সমাজের ভূমিকা পড়বে। অধ্যায় নাম্বার চার, সেখান থেকে কী কী পড়বে দেখে নাও। প্রথম, দ্বিতীয় এগুলো পড়বে সমস্তটাই, টিকাগুলো পড়ে নেবে, বঙ্গভাষা প্রকাশিকা, হিন্দু মেলা, ভারত সভা। চার নম্বরে জাতীয়তাবাদ প্রসারী হিন্দু মেলা, তোমরা লিখে নাও পারলে। পাঁচ নাম্বারটা পড়বে, ছ নম্বর, সাত নম্বর সবই পড়বে। আর ন নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একটু মার্কিং করে দিই তাহলে সুবিধা হবে আশা করছি টিকাটা, এবং এটা পড়তেই হবে দশ নম্বর অবধি। পাঁচ নম্বর চ্যাপ্টার, সেখানে ইম্পর্টেন্ট কী কী দেখে নাও। এই প্রশ্নগুলো কিন্তু সমস্তটা ইম্পর্টেন্ট। ছাপাখানার বিকাশের সঙ্গে বাংলার গদ্য সাহিত্যের বিকাশ, রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন আশ্রম প্রতিষ্ঠা, তারপর বাংলার আধুনিক শিক্ষাদানের ক্ষেত্রে মহেন্দ্রলাল সরকার, ঔপনিবেশিক বাংলায় ভাষায় বিজ্ঞান শিক্ষার বিকাশ। অধ্যায় নম্বর ছয় বন্ধুরা, ছয় থেকে বারদৌলি সত্যাগ্রহ পড়বে, কংগ্রেসের ভূমিকা তাতে, ভারত ছাড়া বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, শ্রমিক শ্রেণীর বঙ্গভঙ্গ বিরোধী নেতৃবৃন্দ কৃষক সমাজে উদ্বুদ্ধ করতে পারেনি কেন, বারদৌলি সত্যাগ্রহে প্রতিবাদ প্রতিবাদকরণ কী কারণে অংশগ্রহণ করেছিল। এছাড়া দুটো দেখো স্টার মার্ক করা আছে, এগুলো পড়বে, একটা ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টার পার্টি, একটা মিরাট ষড়যন্ত্র মামলা, এই দুটো ইম্পর্টেন্ট। সাত নম্বর চ্যাপ্টার থেকে এইগুলো পড়বে, চারটে প্রশ্ন মাত্র। সাত নম্বর চ্যাপ্টার থেকে এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। তবে আমি বলবো বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, সশস্ত্র বিপ্লবী আন্দোলন আর ভারতের সশস্ত্র বিপ্লবী ছাত্রদের ভূমিকা, এই তিনটে প্রশ্ন পড়বার চেষ্টা করবে, প্রথমটা বাদ দেবে, ঠিক আছে। নেক্সট অধ্যায় আট থেকে কী কী পড়বে, উদ্বাস্তু সমস্যা পড়বার দরকার নেই, হ্যাঁ। তারপর এটা ভারতভুক্ত কীভাবে হয়েছিল এটা পড়বে, এই যে ভারত কীভাবে পুনর্গঠিত হয়েছিল, তারপরে এটা পড়ার দরকার নেই, পাঞ্জাব এটা পড়ার দরকার নেই, স্বাধীনতার পরে এটা পড়ার দরকার নেই। আরও দেখাচ্ছি, এখানে তেমন কিছু আর ইম্পর্টেন্ট নেই। হ্যাঁ, একটা দিতে পারে, সেটা হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা, এই প্রশ্নটা কিন্তু দিতে পারে। ওকে, নেক্সট তোমাদের তাহলে ক্লিয়ার হয়ে গেল। এবার বড় প্রশ্ন আট মার্কে কী পড়বে, আট মার্কের দু নম্বর চ্যাপ্টার থেকে আসে, এইগুলো আসবে, চারটে প্রশ্ন পড়বে আট মানের। আর বললাম না মুখে ডিকটেট করে তোমরা লিখে নাও বা স্ক্রিনশট করে নাও। এরপর প্রতিরোধ বিদ্রোহ থেকে আট মানের মাত্র একটি দিয়েছি, এটাই পড়বে, মানে চুয়ার বিদ্রোহ, নীল বিদ্রোহ এটাই পড়বে। চার নম্বর চ্যাপ্টার থেকে কী কী আসবে দেখে নাও, আট মানের, আট মানের এইট মার্কস। তারপর পাঁচ নম্বর চ্যাপ্টার থেকে এইট মার্কসের এই তিনটে পড়বে, ক্লিয়ার তোমাদের। ছ নম্বর চ্যাপ্টার থেকে এই দুটো পড়বে মাত্র, এই দুটো। তো দুটোর মধ্যে আমি বলবো যে তোমাদের এই প্রথমটা বাদ, এই সেকেন্ড এটা পড়বে। সাত নম্বর চ্যাপ্টার থেকে যদি আসে, এখানে কিন্তু ইম্পর্টেন্ট বেশি আছে, প্রথমটাও ইম্পর্টেন্ট, দ্বিতীয়টাও ইম্পর্টেন্ট, তৃতীয়টা ইম্পর্টেন্ট নয়। আট নম্বর চ্যাপ্টার থেকে এই যে দ্বিতীয়টা ইম্পর্টেন্ট, দ্বিতীয় প্রশ্নটা।
বাট না আসার চান্স রয়েছে। ম্যাপ পয়েন্টিং থেকে এই এলাকাগুলো প্র্যাকটিস করে নেবে, পুরুলিয়া, যশোর, নদিয়া, ঝাঁসি, অযোধ্যা, মিরাট, বারাসাত, আর এদিকে দেখতে পাচ্ছ মানে ওই বিদ্রোহের এলাকাগুলো, ঠিক আছে।
ইতিহাসে যে প্রশ্নগুলো দিলাম সেই কটি প্রশ্ন করলেই তোমরা পরীক্ষায় ভালো ফল কিন্তু করতে পারবে। আর একটা ট্রিক্স তোমাদেরকে বলে দিই, মাধ্যমিক পরীক্ষার ইতিহাসের সাজেশান আমাদের থেকে চাইলে কিনতে পারো nine zero three eight six zero two eight four two এই নাম্বারে। মাত্র একশো টাকার বিনিময়ে আমরা এই সাজেশান পিডিএফ আকারে তোমাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। এবার অনেকেই থাকবে যারা এই সাজেশান ছাড়াও কিছু আরও এক্সট্রা জিনিস করতে চাইছো, আরও ভালো ফল করতে চাইছো, তাদের জন্য বলবো তারা অবশ্যই আজকের এই ভিডিওতে তোমাদের যে প্রশ্নগুলো দেখিয়েছি সেই প্রশ্নগুলো অবশ্যই প্র্যাকটিস করবে। তার সাথে সাথে আমাদের সাজেশান কিনে নিয়ে শর্ট প্রশ্নগুলোকেও ভালো করে করতে পারো, সেখানে বড় শর্ট সব রয়েছে উত্তর সহ। এছাড়া তোমরা মাধ্যমিক বোর্ড এর তরফ থেকে যে পর্ষদের ফ্রি টেস্ট পেপারটা রয়েছে তার থেকে পাঁচটি পেজ করতে পারো। প্রথম পাঁচটি পেজের এমসিকিউ এসিকিউ যদি শুধু করে যাও তাহলে তোমরা পাশ করে যাবে, আর যদি পুরো করে যাও চার মান অবধি তাহলে তোমরা সিক্সটি থেকে এইট্টি পার্সেন্ট নম্বর পাবে। যদি নাইনটি নাইন পার্সেন্ট নম্বর পেতে চাও, মানে হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি, তাহলে অবশ্যই বড় প্রশ্নগুলো সহ পুরো টেস্ট পেপারের প্রথম পাঁচটি পেজ আমাদের দেওয়া সাজেশান এবং আমাদের যে সাজেশান বিক্রি হচ্ছে সেই সাজেশান কিন্তু কিনে নিতে পারো। সমস্তটা প্র্যাকটিস করলে পরীক্ষায় টার্গেট তোমার ফুলফিল হবে, যে নাম্বার তুমি মনে মনে ভাবছো সেটা সত্যি রেজাল্টে ফুটে উঠবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী সাবজেক্ট নিয়ে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো।